মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, পবা মোহনপুরের গণমানুষের নেতা, যার উপর আস্থা রেখে এই রাজশাহী তিন পবা মোহনপুরকে, পবা মোহনপুরের ধানের শীষের কান্ডারি ধানের শীষকে তুলে দিয়েছেন, সেই আমাদের অভিভাবক, আপনাদের অভিভাবক অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। মঞ্চ উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সকল পর্যায়ের কর্মী ভাইরা, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পবা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য দেবেন আমাদের প্রধান অতিথি, আপনাদের আমাদের অভিভাবক অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই। শুধু আমরা বলতে চাই, একটি দল এই বাংলার মাটিতে ধর্ম ব্যবসা করে যাচ্ছেন, তারা রোজাকে পূজার সাথে তুলনা করছেন, নাস্তিকতার সাথে অবলম্বন করছেন। আপনারা জানেন এইরকম ভণ্ড ব্যবসায়িক জামাত শিবির বাংলাদেশের এই মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে কিভাবে আঘাত করছে শুধুমাত্র 10% ভোটের জন্য। তাদের নেতারা কেউ কেউ বলছেন দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলে নাকি জান্নাতের টিকিট পাওয়া যাবে। আমি বলতে চাই, বিগত 18 সালের নির্বাচন।